হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি, একটু আগে আসলাম। তো ভাবছি একটু পরে ফটো ভিডিওগুলো করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এটা হলো দাদাভাইয়ের রিসেপশন। তো আগের দিন বিয়ের ভিডিও সেরকম করিনি, কারণ বৃষ্টির দিন তো বুঝতেই পারছো, আর কাদা ছিল, সে সেই জন্য বিয়ে বাড়িতে আসিনি। তো তোমাদের দাদাভাই বরযাত্রী গিয়েছিলো। তো এখন রিসেপশনে খেতে আসলাম। তো প্রথমেই বসে পড়লাম বউর কাছে। তো দিদিভাইয়ের সঙ্গে প্রচুর গল্প করলাম, ভালো লাগলো, দিদিভাই খুব ভালো। তো চলো তোমাদেরকে সব মানে ঘুরে দেখাই। আর আমি কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম, তো দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। যারা নতুন ভিডিওটা দেখছো আমার, অবশ্যই আমার পাশে থেকো। তার আগে বলি, আমি একটা ভিডিও বানিয়েছি, তো চলো রিলটা তোমরা দেখতে থাকো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, आएंगे तेरे सजना।
তো এটা ছিল দাদা ভাইয়ের ফুলশয্যার ঘর। তারপর চলে এলাম বাইরের দিকে, রাস্তার লাইটিংটা দেখো। তো আমার বিয়ের সেম এরকম লাইটিং ছিল রাস্তার ধারে, তো সেরকম তো ওই সময় তো আমি ব্লগ করতাম না। তো এখন ভাবছি ব্লগটা করলে ভালো হতো, কারণ তোমরাও জানতে পারতে। তো তারপরে সবাই নাচানাচি করছিল। তো তারপর চলে এলাম খাওয়ার এখানে। তো চলো প্যান্ডেলটা তোমরা দেখো। তো এখন বাজে বারোটা চল্লিশ আর আমরা এখন খেতে বসছি, তোমাদের দাদাভাই আর আমি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।